আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সম্পদ বন্টনের পার্ট টু নিয়ে আলোচনা করব। আমি এর আগের পর্বে হচ্ছে যে সম্পদ বন্টনের বেশ বেসিক কিছু আলোচনা করেছি, যারা দেখেননি আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে আসতে পারেন। ফ্যামিলিতে যতগুলো মানুষ থাকে তাদের সম্পদগুলো আসলে কিভাবে বন্টিত হয়, বাবা মৃত্যুর পর সম্পদগুলো কিভাবে বন্টন হয় সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা। তো প্রথম আমরা দেখব যেটা, সেটা হচ্ছে মৃত বাবা মৃত্যুকালে হচ্ছে দুইটা মেয়েকে রেখে গিয়েছে এবং হচ্ছে স্ত্রীকে রেখে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে দুইটা মেয়েকে রেখে গিয়েছে বাবা, তার পাশাপাশি বাবার কিন্তু আবার দুইজন ভাইও আছে, দুই ভাই আছে এবং দুই বোন আছে। এটা হচ্ছে বাবার, মানে এদের হচ্ছে দুইটা কাকা এবং দুইটা ফুপু আছে। আবার স্ত্রীর হচ্ছে দুইটা ভাই এবং দুইটা বোন আছে, দুইটা ভাই এবং দুইটা বোন। ওকে, মানে হচ্ছে এই যে এই দুইটা মেয়ের হচ্ছে দুইটা মামা এবং দুইটা খালা আছে। আমরা আরেকবার বুঝি, মৃত বাবা মানে একটা ছেলে মৃত্যুকালে বা একটা একটা মানুষ মৃত্যুকালে হচ্ছে তার দুইটা মেয়েকে রেখে গিয়েছে এবং হচ্ছে স্ত্রীকে রেখে গিয়েছে। এবং মৃত বাবা রেখে দুইটা মেয়ের পাশাপাশি তার দুইটা ভাই এবং দুইটা বোনকে, মানে এই মেয়েগুলোর কাকা এবং ফুপুকে রেখে গিয়েছে। আর স্ত্রীর দুইটা ভাই এবং দুইটা বোন, মানে এই মেয়েগুলোর হচ্ছে দুইটা মামা এবং দুইটা খালা আছে। এখন প্রশ্ন হচ্ছে এই মৃত ব্যক্তির যদি ষাট শতাংশ যদি জমি থাকে, এই সম্পত্তিটা আসলে কিভাবে বন্টন হবে? তো প্রথম আমরা জানি একটা মানুষ যখন তার স্ত্রীকে রেখে মৃত্যুবরণ করে তখন তার অটোমেটিক্যালি তার স্ত্রী হচ্ছে দুই আনা সম্পত্তির মালিক হয়। তাহলে আমাদের মোট সম্পত্তি হচ্ছে ষাট শতাংশ। ষাটকে আমরা দুই দিয়ে ষোলো দ্বারা ভাগ করবো, কারণ ষোলো আনা, ষোলো দ্বারা ভাগ করবো, গুণ দুই দিয়ে গুণ করবো, তাহলে দুই আনা হবে। দুই আনা সমান সমান হচ্ছে সাড়ে সাত শতাংশ। তার মানে দুই আনাতে এই স্ত্রী হচ্ছে সাড়ে সাত শতাংশ সম্পত্তি পাবে। কে পাচ্ছে? এই স্ত্রী। তাহলে দুই আনাতে স্ত্রী ষাট ডিসিমের সাড়ে সাত শতাংশ সম্পত্তি পাচ্ছে। ওকে, এবার দুই মেয়ে কতটুকু সম্পদ পাবে? দুই মেয়ে পাবে হচ্ছে, আমরা একদম সিম্পল হিসাব, ষাট যত যতটুকু সম্পদ রেখে গেছে তার দুই আনা পাবে হচ্ছে স্ত্রী, আর তিন ভাগের দুই অংশ পাবে হচ্ছে মেয়েগুলা। তিন ভাগের দুই অংশ পাবে হচ্ছে মেয়েগুলা। এখন তিন ভাগের দুই অংশ কত? তাহলে টোটাল সম্পদ হচ্ছে ষাট শতাংশ। ষাট শতাংশটা তিন ভাগ করবো, তিন ভাগ করে দুই ভাগ হচ্ছে আমরা এই মেয়েদেরকে দিব। তাহলে ষাট ভাগ হচ্ছে তিন, তাহলে তিন ভাগ হচ্ছে তাহলে দুই দুই গুণ হচ্ছে তাই চল্লিশ ডিসিমেল। তাহলে ষাট শতাংশের তিন ভাগ করলে মানে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ হচ্ছে কত? চল্লিশ ডিসিমেল। তাহলে চল্লিশ শতাংশ পাবে হচ্ছে এই দুইজন মেয়ে, মানে এক মেয়ে বিশ ডিসিম করে দুই মেয়ে চল্লিশ ডিসিম পাবে। ওকে, এবার আসেন খেয়াল করেন, তাহলে এই পুরুষের আর কতটুকু সম্পদ আছে? এই পুরুষ ষাট ডিসিমের মধ্যে হচ্ছে, আমরা একটু যদি হিসাব করি, ষাট ডিসিমের মধ্যে সাড়ে সাত দিছে হচ্ছে তার স্ত্রীকে এবং চল্লিশ ডিসিম দিছে তার মেয়েদেরকে, তাহলে আর কত ডিসিম থাকতেছে? তাহলে আর থাকতেছে হচ্ছে, তাহলে এখানে ষাট ডিসিম থেকে সাড়ে সাতচল্লিশ ডিসিম চলে গেছে, ষাট বিয়োগ সাড়ে সাতচল্লিশ পয়েন্ট সাড়ে সাতচল্লিশ ডিসিমেল, তাহলে আর থাকে সাড়ে বারো বারো ডিসিমেল, আর থাকতেছে হচ্ছে সাড়ে বারো ডিসিমেল। তাহলে এই সাড়ে বারো শতাংশ জমি কে পাবে? এই সাড়ে বারো শতাংশ জমি পাবে হচ্ছে এই মৃত ব্যক্তির ভাই এবং বোনেরা।
কথা ক্লিয়ার? তাহলে হচ্ছে এই সাড়ে বারো শতাংশ জমি পাচ্ছে হচ্ছে এই মৃত ব্যক্তির দুই ভাই এবং দুই বোনে। তাহলে এই বারো ডিসিমের মধ্যে এদের মধ্যে কিভাবে বন্টন হবে? ওই সেম একই মতে যে বাবার সম্পত্তি যেমন মেয়েরা হচ্ছে অর্ধেক পায়, ছেলেরা হচ্ছে এক গুণ, মানে ছেলেরা যা পায় মেয়েরা তার অর্ধেক পায় এবং মেয়েরা যা পায় ছেলেরা তার দ্বিগুণ পায়, ওই রকমই হবে এগুলা। তাহলে এবার দুই বাই দুই বোনের মধ্যে ভাগ হবে হচ্ছে দুই বাই দুই বোন মানে দুই বাই হচ্ছে দুই ভাগ আর দুই বোন হচ্ছে এক ভাগ, তাহলে তিন ভাগ। তাহলে সাড়ে বারোটা হচ্ছে বারো পয়েন্ট পঞ্চাশের হচ্ছে তিন ভাগ হবে, তিন ভাগ হলে চার দশমিক ষোলো করে পাবে। তাহলে বোন পাবে হচ্ছে চার দশমিক ষোলো, তার মানে এই বোন দুজনের চার দশমিক ষোলো করে পাবে। আর ভাই পাবে হচ্ছে আট দশমিক তেত্রিশ, আট দশমিক তেত্রিশ মানে হচ্ছে এই দুই ভাই পাবে আট দশমিক তেত্রিশ, ওরা দুজন ভাগ করে নেবে। ওকে, তাহলে এই মৃত ব্যক্তির অবশিষ্ট সাড়ে বারো দশমিক দুই ভাই বোনে পাচ্ছে। এবার আসেন তাহলে এই যে স্ত্রী সম্পত্তিগুলা খেয়াল করেন, স্ত্রীর যে সাড়ে সাত ডিসিমেল সম্পত্তি আছে, তাহলে এই সাড়ে সাত ডিসিমেল সম্পদ কোথায় যাবে? স্ত্রী তো আর সাথে করে নিয়ে যাবে না, তার তো ওয়ারিশদেরকে দিয়ে যেতে হবে। তাহলে তারা কিভাবে বন্টন হবে? সেক্ষেত্রে হচ্ছে এই যে সাড়ে সাত ডিসিম সম্পত্তির তিন ভাগের দুই অংশ পাবে হচ্ছে এই মেয়েগুলা। তাহলে তিন ভাগের দুই অংশ হচ্ছে, তিন ভাগের দুই অংশ কত? সাড়ে সাতের তিন ভাগের দুই অংশ হচ্ছে সাড়ে সাত ভাগ হচ্ছে তিন গুণ হচ্ছে দুই, পাঁচ ডিসিমেল। তাহলে এরা পাবে হচ্ছে পাঁচ শতাংশ। আর বাকি আড়াই শতাংশ কে পাবে? বাকি আড়াই শতাংশ পাবে হচ্ছে এরা। তাহলে এরা যদি বাকি আড়াই শতাংশ পায়, এদের মধ্যে কিভাবে বন্টন হবে? তাহলে খেয়াল করেন সাড়ে সাতের মধ্যে হচ্ছে মেয়েরা পাঁচ নিয়ে গেছে আর দুই পয়েন্ট পাঁচ শূন্য মানে আড়াই শতাংশ আছে এই স্ত্রীর, আর এই স্ত্রী আড়াই শতাংশ পাবে হচ্ছে দুই বা দুই বোনে। কখন? যখন স্ত্রী মারা যাবে, তার আগে নয় কিন্তু। স্ত্রী যতদিন জীবিত আছে তার সম্পত্তি সে নিজেই পাবে, কিন্তু সে যখন মৃত্যু জীবিত থাকা অবস্থায় সে যদি পুরোটা সম্পত্তি তার মেয়েদেরকে লিখে দিয়ে যায়, তাহলে কিন্তু আর অন্য কেউ মালিক হবে না। আবার ভাইদের ক্ষেত্রে হচ্ছে, বাবার ক্ষেত্রে হচ্ছে, বাবা যদি মৃত্যুকালে যদি স্ত্রীগুলো স্ত্রীকে দিয়ে বাকি সম্পত্তি সবগুলো যদি মেয়েদের নামে লিখে দিয়ে যেত, তাহলে কিন্তু ভাইরা পাইতো না। ওকে, তাহলে এবার আসি, স্ত্রীর হচ্ছে যদি মৃত্যু মৃত্যুকালে মেয়েরা পাচ্ছে পাঁচ ডিসিম আর বাকি আড়াই ডিসিম হচ্ছে তার মামারা পাচ্ছে, মানে মেয়ের মামারা পাচ্ছে, মানে ওই স্ত্রীর ভাইরা পাচ্ছে। তাহলে তাদের মধ্যে সেম একইভাবে আড়াই ডিসিম হচ্ছে, এখানে দুই বাই দুই ভাগ পাবে আর দুই বোনে এক ভাগ পাবে, তাহলে তিন ভাগ। তাহলে হচ্ছে দুই পয়েন্ট পাঁচ ভাগ হচ্ছে তিন গুণ হচ্ছে দুই, ভাইরা পাবে এক দশমিক সাতষট্টি, ভাই দুজনে পাবে এক দশমিক সাতষট্টি, আর বোনে পাবে হচ্ছে দশমিক তিরাশি দশমিক এইট তিন। সো এই ছিল বন্টন। আমি যদি আরেকবার যদি আপনাদেরকে সামারি করি, আমরা প্রথমে দেখছি মৃত ব্যক্তি মৃত্যুকালে তার ষাট ডিসিম সম্পদ রেখে গেছে, ষাট ডিসিমের মধ্যে তার স্ত্রী দুইটা মেয়ে রেখে গেছে এবং একটা স্ত্রী রেখে গেছে মৃত্যুকালে। ওকে, তাহলে এই তার ষাট ডিসিম সে যদি জীবিত থাকা অবস্থায় যদি তার পুরো সম্পত্তি যদি তার মেয়েদের মধ্যে লিখে দিত, তাহলে কিন্তু তার মেয়েরা পুরোটা মালিক হয়ে যেত, মানে স্ত্রীটা স্ত্রীর অংশ বাদে। ওকে, কিন্তু তিনি তো লিখে দিয়ে যান নাই, তিনি তো মৃত্যুবরণ করে ফেলছেন। তাহলে তার সম্পত্তির মেয়েরা পাবে হচ্ছে তিন ভাগের দুই অংশ, মানে স্ত্রীটা দেওয়ার পরে স্ত্রী তো দুই আনা সম্পত্তি অটোমেটিক্যালি মালিক হয়ে যাবে। স্ত্রী দুই আনা সম্পত্তি দেওয়ার পর মানে মেয়েরা পাবে হচ্ছে তার মোট সম্পত্তি তিন ভাগের দুই অংশ। তাহলে মোট সম্পত্তি তিন ভাগের দুই অংশ হচ্ছে চল্লিশ শতাংশ, তাহলে মেয়েরা ষাট শতাংশের মধ্যে চল্লিশ শতাংশ পাচ্ছে, আর সাড়ে সাত শতাংশ নিচ্ছে স্ত্রী, তাহলে বাকি সাড়ে বারো শতাংশ তার অবশিষ্ট থেকে যায়, সেগুলো তার ভাই এবং বোনেরা, বোনেদের মধ্যে ভাগ ভাগ হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এবার আসেন এখানে তার স্ত্রীর সাড়ে সাত শতাংশ জমি আছে। স্ত্রী যদি পুরোটা সম্পত্তি তার মেয়েদের নামে যদি লিখিয়ে দিয়ে যেত তাহলে কিন্তু অন্য কেউ মালিক হতো না। যেহেতু স্ত্রী আবার মারা যাবে তখন তার সম্পত্তির তিন ভাগের দুই অংশ পাবে তার মেয়েরা, আর তিন ভাগের এক অংশ পাবে হচ্ছে তার ভাই এবং বোনেরা, এবং তার ভাই এবং বোনের মধ্যে সে একইভাবে ভাগ হবে, ছেলেরা দুই ভাগ, মেয়েরা এক ভাগ। সো এই ছিল সম্পদ বন্টনের আজকে সেকেন্ড পার্ট। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এরপরে যদি কারো সমস্যা থাকে তাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাতে হয়। সো আজ এ পর্যন্ত, এবং এর পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করতে পারেন এবং চাইলে কমেন্ট করতে পারেন যারা পরবর্তী পার্ট চান। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।